আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোন, আপনি কি কখনো ভেবেছেন কুরআন সব মানুষের জন্য, তাহলে এটা কেন শুধু আরবি ভাষায় নাজিল হলো? আসুন পবিত্র কুরআন নিজেই এর কি ব্যাখ্যা দেয় সেটা জেনে নিই। পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি এটি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। সূরা ইউসুফ আয়াত 2। অর্থাৎ পবিত্র কুরআনের প্রথম শ্রোতারা ছিলেন আরববাসী। তাদের ভাষায় কোরআন না এলে তারা কিভাবে বুঝবে, কিভাবে সেটা মেনে চলবে এবং কিভাবে তারা ছড়িয়ে দেবে? আর এটাই তো পবিত্র কুরআনের প্রথম হিকমা, যার কাছে প্রথম পৌঁছাবে তার ভাষাতেই আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু শুধু আরবদের জন্য না, আরবি ভাষা ছিল এমন এক ভাষা যার শব্দভাণ্ডার, গভীরতা, গঠনের সৌন্দর্য ছিল অনন্য। যেমন এক একটি শব্দে থাকে বহু অর্থ, এক একটি বাক্য হয় গভীর অর্থবোধ, কিংবা একটিমাত্র শব্দের মাঝে থাকে কাব্য, আইন, হিকমা সব কিছু। তাই আল্লাহ পাক পবিত্র কুরআন নাজিল করতে গিয়ে এমন এক ভাষা বেছে নিয়েছেন যা কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ, যেখানে কোনো অনুবাদেই আসল মর্ম ধরা পড়ে না। হ্যাঁ, কুরআনের অনুবাদ পৃথিবীতে শত ভাষায় আছে, কিন্তু আল্লাহর কালাম একটি, তা হলো আরবি। কিন্তু কেন? কারণ অনুবাদ বদলাতে পারে, মানুষ তার মতো ব্যাখ্যা দিতে পারে, কিন্তু মূল আরবি কুরআন আজও এক বর্ণও বদলায়নি। পবিত্র কুরআনের সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর হেফাজতকারী। দেখুন প্রিয় দিনী ভাই ও বোন, যদিও আমরা সবাই আরবি ভাষা বুঝি না, তবুও আমাদের দায়িত্ব ও কর্তব্য হলো কোরআনের অনুবাদ পড়া, তার অর্থ বোঝা এবং চেষ্টা করা আরবি শেখার, যেন আমরা আল্লাহর কালাম নিজেদের ভাষায় না, বরং আল্লাহর মনোনীত ভাষাতেই শুনতে ও বুঝতে পারি। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে কোরআনের ভাষা আরবি বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এবং ভিডিওটিতে একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করে দিন। জাযাকাল্লাহ খৈর।